আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলের প্রতি হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে এবং আমি মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ সাহেবের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা সবাই ভালো আছি এবং ভালো থেকে আজকে একটা নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের ভালোবাসা অনেক পাচ্ছি, আমি নিয়মিত আপনাদের ভালোবাসা পাচ্ছি, কারণ আপনারা ভিডিওগুলো দেখতেছেন, কমেন্টস করতেছেন, লাইক করতেছেন, অনেক ভালো লাগতেছে আমাদের। তো আজকে আছে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে হাফিজ, আর আমার পিছনে আছে রিপন, ক্যামেরায় আছে মনসুর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো অনেক ভালো লাগে যখন আপনারা বলেন যে হুজুর ভিডিওগুলো অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তো একটা জিনিস কি শোনেন, আমি একটা কথা বলি, ছোট্ট করে একটা টিপস দেই। যদি মানুষ একজন যদি প্রতারণা করে আর একজন যদি প্রতারণার শিকার হয়, ও কিন্তু সেই প্রতারণাটা সারা জীবন মনের মধ্যে রেখে দেয় সারা জীবনকার জন্য। ওই প্রতারণা যে আমি একটা একজনের প্রতারকের শিকার হয়েছি, ওটা কিন্তু সারা জীবন মনের মধ্যে গাইতে থাকে। কারণ কি, একটা মানুষ যখন একটা মানুষের সাথে প্রতারণা করে, সেই মানুষটা মানে জানা শর্তে আর কোনোদিনও মানে ওই মানুষের দ্বারে দ্বারস্থ আর হবে না। এরকম এই লাইনটা অনেক খারাপ, অনেক ভালো, ভালো মন্দ সবকিছুই আছে। তেমনই একটা উদ্দেশ্য নিয়ে আজকে আমার যে জিন আছে, জিনের লোকমান, আমি তাকে হাজির করব। হাজির করার পরে আপনাদের উদ্দেশ্যে সে কিছু বার্তা দিবে। আর এই কথাগুলো কিন্তু আপনারাও আমাকে রিকোয়েস্ট করছেন বারবার করে যে হুজুর আপনাদের যে জিনগুলা থাকে সেই জিনের দ্বারা জিনরা বসবাস করে কিভাবে, কোথায় থাকে, কি করে না কি করে, মানে সবকিছুই আপনারা জানতে চাইছেন। সেরকমই একটা বার্তা নিয়ে আপনাদের সামনে আজকে ইনশাল্লাহ তাকে আমি হাজির করবো। হাজির করার পরে তার মুখ থেকে আপনারা সুন্দর মূল্যবান কিছু কথা শুনতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর আমি গত ভিডিওতে বলছি, আর একটা আপনার আজকের ভিডিওতে আমি বলতেছি যে শুধু পরিবেশ মানে পরিবেশটা হচ্ছে না এই কারণে যে যোগাযোগ ব্যবস্থা অনেক খারাপ। ঢাকা থেকে আমার একটা মানে খুব কাছের বলবো না, দূরেরই, তার একটা মেয়ে আছে, মেয়েটাকে নিয়ে অনেক সমস্যার মধ্যে আছে। সে আমাকে বারবার অনুরোধ করতেছে, কিন্তু আমারও সময় হচ্ছে না, তারপরে তারও যোগাযোগ ব্যবস্থা অনেক খারাপ, এই কারণে কিন্তু সে আসতে পারতেছে না। হয়তো বা আজকালের মধ্যে দু একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আজকে কাজের কাজের উদ্দেশ্যে ইনশাল্লাহ চলে যাবো। হাফিজ সাহেব আপনি প্রস্তুত আছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর একটা কথা বলি, মানে আমাদের যে আমরা যে জায়গায় ভিডিওটা করতেছি এই জায়গাটা একদম রাস্তার পাশে জায়গা, হয়তো বা গাড়ির সাউন্ড আসতে পারে, কারণ রাত্রে অনেক হলেও আমাদের যে রোড প্লেস যে মানে জায়গাটা, জায়গা মানে একদম রোডের সাথে গাড়ি ঘোড়া নিয়মিত চলাচল করে। কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। হুজুর কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো লুকমান সাহেব,
জি বলেন।
আমি আপনাকে যে কারণে ডাকছি সেই উদ্দেশ্যটা আপনি হয়তো বা জানেন কিনা আমি জানি না। এই কথাটা আমি কিন্তু আপনাকে বলি নাই, আর আপনি হয়তো বা জানেন না। তো আমি বলতেছি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন।
জি বলেন।
তো বিষয় হচ্ছে, যে কারণে আপনাকে ডাকছি, এই যে আপনারা যে জিন, আপনারা জিনগুলা আপনারা বসবাস করা, আপনাদের থাকা খাওয়া সবকিছু মিলাই আপনাদের জীবনযাত্রা, আপনারা যে মানুষের, আপনি হয়তো বা না, আপনাদের জিন জাতি, আসলে একটা মানুষ যখন ভুল করে একটা পরিবারের উপর সেই দোষারোপটা আসে, একটা পরিবারের সদস্য যদি ভুল করে সেই পরিবারের উপর কিন্তু দোষারোপটা আসে, আর একটা নেতা যখন ভুল করে তখন কিন্তু একটা দলের বদনাম আসে। ঠিক আছে, সব দিক থেকে মানে একটা বিবেক বিবেচনা যদি আপনি করেন যে একটা জিন যদি মানে ক্ষতি করে, কিছু মানুষ বলে যে পুরা জিনটাই খারাপ, আসলে না, জিনের মধ্যে ভালো মন্দ সবকিছুই আছে। কিন্তু যেরকম জিন আছে, আমি যে মাদ্রাসাটা পড়ছি সেই মাদ্রাসায় আমার সাথে মানে আমি পড়তাম হেফজখানায়, ও পড়তো মক্তবে, একটা জিনের বাচ্চা পড়াশোনা করতো। তো ইনশাল্লাহ যদি এরকম যদি কোনো দিন আসে আপনাদের।
সামনে সেই মাদ্রাসার ভিডিওটা, আমি কোন মাদ্রাসায় লেখাপড়া করছি, কোন মাদ্রাসায় আমি হেফজ কমপ্লিট করছি, সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। তো সেই মাদ্রাসায় একটা জিনের বাচ্চা পড়তো, ও কিন্তু একদম ভালো, ও কিন্তু হাফেজ হয়েছে, কিন্তু কেউ জানতো না যে ও জিনের বাচ্চা। আপনার এটা কিন্তু লক্ষ্য করছিল আমাদের মাদ্রাসার যে মহতামিম বড় হুজুর ছিল, সেই হুজুর লক্ষ্য করতো ওকে, যে ওর আচার ব্যবহার, খাওয়া দাওয়া কোনো কিছু সে করে না, আচার ব্যবহারই অন্যরকম, পুরোটাই চেঞ্জ। আসলে মানুষের মতো তাদের মানে আচার ব্যবহার না। যে জিনগুলো ভালো সেগুলো ফেরেশতার মতো তাদের চলাফেরা, তেমনই খারাপ জিন যেগুলো আছে বদ, সেগুলোর আপনার আচার ব্যবহার অন্যরকম। তো আজকে কিন্তু আমি এটাই জানার বিষয়, বা আপনাদের উদ্দেশ্যেও আপনারা অনেকবার অনেক মানুষ বলছেন যে হুজুর জিনের যে আচার ব্যবহার, যে চলাফেরা, খারাপ জিন বদ জিন, ঠিক আছে, এইগুলা যে জিনের যে আপনার পুরাটাই মানে পরিচয়, যেটা আত্মপরিচয় যেগুলো আছে সেগুলা মানে আপনারা চাইছেন, সেরকমই কিন্তু কোনো কিছু আমি দেওয়ার জন্য আজকে কিন্তু আমি আমার সাথে যে জিনগুলো আছে তার মধ্যে একটা জিন লুকমান জিন, অনেক কিন্তু জাননেওয়ালা, অনেক কামিয়াবি, অনেক আমল, সবকিছু কিন্তু তার মধ্যে আছে। তার আচার ব্যবহার আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন, তার কথাগুলো শুনলেও আপনারা বুঝতে পারবেন। তো লুকমান সাহেব, আমি যে জিনিসগুলো আপনার থেকে জানতে চাচ্ছি, বা আমি না, আমি তো যতটুকু ইনশাল্লাহ জানি, তারপরে আমার যে শ্রোতা ভিউয়ার্স ভালোবাসার যে মানুষগুলো আছে তাদের উদ্দেশ্যে আপনি অনেক মূল্যবান কিছু কথা বলবেন, ঠিক আছে, যে কথাগুলো মানুষের জীবনে চলার ক্ষেত্রে মানে অনেক প্রয়োজন, সে কথাগুলো আমি আপনার থেকে জানতে চাচ্ছি। তো তেমন তেমনই একটা কথা যে আসলে জিনরা যে আপনার খারাপ জিন ভালো জিন থাকে, খারাপ জিনের বসবাস কোথায় আর ভালো জিনের বসবাস কোথায়, আপনি কি বলবেন?
খারাপ জিন থাকে নোংরা জায়গায়, বাথরুমের আশেপাশে নোংরা যেখানে আবর্জনা ফেলায় সেসব জায়গায় খারাপ জিন থাকে। কত মানুষ মারা যায় যারা দেওয়া বেওয়ারিশ সেসব জায়গায়, এরকম ধরনের জায়গায় খারাপ জিনগুলি থাকে। যারা গলায় দড়ি নিয়ে মারা যায়, যারা বিষ খায়, এসব জায়গায় খারাপ জিনগুলোর আধিপত্য বেশি থাকে।
আচ্ছা, আমি আপনাকে একটু থামাচ্ছি, আপনি একটু সুন্দরভাবে বসেন, সুন্দরভাবে বসে কথাগুলো স্পষ্ট করে বলবেন, কারণ কথা আমি শুনতে পারলেও হবে না, আমার যে শ্রোতা ভিউয়ার্স ভালোবাসার যে মানুষগুলো আছে সবার উদ্দেশ্যে সুন্দরভাবে যেন কথাগুলো শুনতে পারে সেইভাবে আপনি সুন্দরভাবে পরিবেশ করে কথা বলবেন। তো আপনি যে বলতেছেন যে খারাপ জিনগুলো বসবাস করে আপনার টয়লেট বাথরুম এই জায়গায় কিন্তু সর্বোচ্চ বেশি, তারপরে আপনার নোংরা যেসব জায়গা থাকে, যেরকম মনে করেন যে পরিত্যক্ত কোনো বাড়ি ভিটা, যেসব জায়গায় মানে সচরাচর দিনের মধ্যে মানুষ যাওয়া আসা করে না, বড় কোনো গাছ, এরকম জায়গায় মানে সর্বোচ্চ খারাপ জিনগুলো বেশি বসবাস করে। আর ভালো জিনগুলো কোথায় বসবাস করে সেটা আপনি বলতে পারবেন?
জি,
জি বলেন।
ভালো জিনগুলো থাকে মসজিদ, মাদ্রাসা, এসব জায়গায় যেখানে আল্লাহর কালাম আসে, গোরস্থানেও থাকে, যেখানে কামেল মানুষ দাফন করে সেসব জায়গায় বসবাস করে, এইগুলোই জায়গায় বেশিরভাগ থাকে তারা।
আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলি, সে যে কথাটা বলতেছে যে ভালো জিন, ভালো জিন আপনার চলাফেরা করে আপনার মাদ্রাসার মধ্যে বা মাদ্রাসার এরিয়ার মধ্যে বা মসজিদ, মসজিদের এরিয়ার মধ্যে, তারা কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ে এবং আল্লাহওয়ালা জাননেওয়ালা অনেক জিন আছে এরকম। এরকম জিনগুলো মনে করেন যে প্রতিনিয়ত তারা ইবাদত বন্দেগী করে, তারা থাকে সর্বোচ্চ মানে ভালো জায়গায়। লাইটটা একটু বাড়ান, লাইটটা একটু বাড়ান, সর্বোচ্চ ভালো জায়গায় থাকে, ঠিক আছে। তো তেমনই আপনার এই ভালো জিনগুলা আল্লাহর প্রতিনিয়ত ইবাদত বন্দেগী সবকিছু করে, প্রতিনিয়ত তারা আল্লাহর বন্দেগী করে। তেমনই মনে করেন যে আমার জিনের লোকমান সাহেব যে কথাগুলো বলতেছেন, মানে সেটাই বোঝাতে চাচ্ছে যে ভালো জিনগুলো গোরস্থানে এরকম আশেপাশে সুন্দর ভালোবাসা, ভালো জায়গায় পরিবেশ দেখে সুন্দর জায়গায় থাকে। তো আসলে এই যে আপনার জিনের যে মানে আমি যতটুকু জানি জিনরা খারাপ জিনগুলা যে মানে হাড় হাড্ডি বা নোংরা জিনিস এইগুলো খাওয়া খায়, এইগুলা কি আপনারা মানে আপনারা কি খাওয়া দাওয়া করেন এগুলা?
না, আপনি জানেন আমি আপনার সঙ্গে অনেকদিন ধরে আছি, আমি ওইগুলা যারা খারাপ তারা ওইগুলাই করে, কিন্তু ভালো দিন কখনো এসব জিনিসই করে না।
হুম হুম।
এরা অনেক ভালো, মানুষের উপকার করে, কোনো মানুষের বিপদ হলে তার ই করে। আর বেশিরভাগ এরা কবিরাজ, ভালো কবিরাজ, ভালো মানুষ আলেমদের কাছে থাকে। এরা কোনো অর্ডার করলে পরে সেসব কাজগুলো ওরা ভালোভাবে করে, যদি ভালো কাজ হয়, যদি মানুষের কল্যাণে হয়, সেসব কাজগুলা ভালো জিনিসগুলা করে।
তো এই যে আপনারা যে মানে আপনারা যে জিন, যে হাজার হাজার জিন আছে, আপনারা জানেন যে আপনাদের আল্লাহ সৃষ্টি করছে একমাত্র ইবাদত বন্দেগী করার জন্য। তো এই যে মানুষের যে সমস্যাগুলো ঘটে, আপনারা জিনের দ্বারা যে মানুষের যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো কোনো ভালো জিনের দ্বারা কি সম্ভব এগুলো সমস্যা করার?
হ্যাঁ, ভালো জিনিস দ্বারাই সম্ভব।
ভালো জিনের দ্বারা সম্ভব, ভালো জিনের দ্বারা মানুষের ক্ষতি করা সম্ভব।
ক্ষতি করা সম্ভব, কিন্তু উপকারই বেশি করে, ক্ষতিটা কম করে।
আচ্ছা, সচরাচর তো আপনার সাধারণ মানুষ তো আসলে জিনের উপকারে উপকার ভোগ করতে পারে না, কোনোদিনও পারে না।
না,
এটা হয়তো বা আপনি জানেন নাকি, আমি যতটুকু জানি মানে কোনো জিনের দ্বারা হয়তো বা দেখা যাচ্ছে যে আমি উপকৃত হচ্ছি, কারণ আমার সাথে যে থাকে বা আমি যাকে রাখি সে হয়তো বা আমার উপকার করতে পারে।
এই
কিন্তু সাধারণ মানুষ যেরকম আমার হয়তো বা অন্য ভাই ব্রাদার, তাদের দ্বারা কিন্তু মনে করেন যে আপনি তাদের উপকার করতেছেন না। খারাপ খারাপ দিকটাই আমি বেশি দেখবো, কারণ একটা মানুষের একটা রুগী যখন আপনার মানে একটা রুগী যখন আমার দ্বারা আসে, আমি বেশিরভাগই দেখি তারা জিন দ্বারা আক্রান্ত।
জিন দ্বারা আক্রান্ত, ওগুলা কিন্তু ভালো জিন না, খারাপ জিন। অনেক তর্ক বিতর্ক, অনেক ধরনের মানে কথা কাটাকাটি করার পরে কিন্তু তারা যাওয়া যায় না। এরকম কিন্তু অনেক জিন আমি এরকম অনেক রোগী আমি দেখছি। তো আসলে এই যে ভালো জিনের কথা যে বলতেছে, হ্যাঁ আমি ভালো দিকটাই দেখব। ভালো দিকটা এই কারণে দেখতেছি যে তারা সর্বসময় ভালো জিনগুলো চেষ্টা করে মানুষের উপকার করার জন্য, সে কিন্তু বলতেছে। তো এই যে আপনার যে মানে কথাবার্তাগুলো, আপনি শুধু আপনি হয়তো বা ভালো, যে ভালো সে কিন্তু পজিটিভলি ভাবে। একটা গল্প বলি, একটা ছোট্ট একটা গল্প মনে হয়ে গেল আমার। একটা চোর আর একটা জাননেওয়ালা আলেম, দুইজন মানুষ আপনার ভোর রাত্রে, রাত মনে করেন যে ফজরের নামাজের আগ দিয়ে যে টাইমে তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই টাইমটায় দুজন গোসল করতে গেছে। তো এমন একটা পুকুর, এই পাশেও গোসল করা যায়, ওই পাশেও গোসল করা যায়। তো একটা চোর নামছে গোসল করতে, একটা আলেম নামছে গোসল করতে। তো আলেম ভাবতেছে যে ওই ব্যক্তি মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য গোসল করতে আসছে রাত্রে। আর চোর ভাবতেছে যে আমার মধ্যে মনে হয় সারা রাত চুরি করছে, চুরি করার পরে আজকে মনে করেন যে এই গোসল করে পবিত্র হতে আসছে, সারা রাত চুরি করছি অনেক ক্লান্ত, এখন মনে করেন যে গোসল করে বাসায় যা আরামে শুভ। এরকমই কিন্তু যার যেরকম, যে যেমন তার ভাবনা চিন্তা কিন্তু ওরকম। তো আলেম ভাবতেছে যে ও চোর, ও আলেম, আর চোর ভাবতেছে আলেম চোর। ঠিক আছে, আসলে দেখেন দুজনের মস্তিষ্কটা কেমন, যে যেরকম তার চিন্তা ভাবনা কিন্তু ওরকম। আসলে জিনের লোকমান কিন্তু খারাপ না, আমার সাথে অনেক দিন যাবদ আছে। জিনের লোকমান একদমই ভালো, অনেক আমার অনেক উপকার করে। আমি হয়তো বা দেখা যাচ্ছে যে যে কাজগুলো করি জিনের মাধ্যমে, সে জিন কিন্তু এই লোকমান সাহেব অনেক কাজ করে দেয়। তো এই কারণে কিন্তু সে বলতেছে যে ভালো জিন যেগুলো আছে সেগুলো কোনো সময় মানুষের ক্ষতি করে না। তো আসলে আমিও জানি যে খারাপ জিনগুলা যে আছে, মানে ওরা যে আপনার সুযোগ পাইলে হয়তোবা দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা ক্ষতি করছেন জিনের, কোনো মানে জিন হয়তোবা কোনো রূপ ধারণ করে আসছে, আপনি তাকে একটা ঢিল মারছেন, ও উল্টা উল্টে মনে করেন যে আপনার ক্ষতি করার চিন্তা ভাবনা করছে, এরকম কিন্তু হয়ে যায়। আবার ভালো জিনগুলো কিন্তু এরকম মানে এরকম ভুলের সম্মুখীন হয়ে যায়, হয়তোবা তারা একটা রূপ ধারণ করছে, বিড়ালের রূপ ধারণ করছে, ধারণ করে মনে করেন যে কোনো একটা ভালো জায়গায় যাওয়ার উদ্দেশ্য করে বের হয়েছে, আপনি রাস্তায় দেখলেন, দেখে মনে করেন যে একটা ঢিল মারলেন, ও মনে করেন যে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো আসলে লোকমান সাহেব, এই যে আপনার আপনাদের যে আমার আমার দ্বারস্থ অনেক মানে অনেক আমার ভিউয়ার্স ভালোবাসার মানুষ আমাকে বলছে যে হুজুর আপনি যে জিন হাজির করেন, এই যে জিন আপনার সাথে থাকে, এগুলা কেমনে সম্ভব, জিন যে হাজির করেন কেমনে? আসলে ভাই একটা কথা বলি, এই জিনের যে কাজগুলো আছে এগুলো কিন্তু অনেক আমল নিয়ে করতে হয়। আপনি সাধারণ মানুষ, আমিও কিন্তু সাধারণ মানুষ, কিন্তু এর একটা অভিজ্ঞতা থাকা প্রয়োজন।
এর একটা বিশাল একটা অভিজ্ঞতা থাকার প্রয়োজন। আর ধীরে ধীরে আপনাদের বলবো যে আসলে একটা জিনে কেমন করে আয়ত্তে রাখা হয় বা একটা জিনেকে আপনি কেমন করে গোলাম বানাইতে পারেন। আমি গোলাম বলবো না, কারণ গোলাম তারা আল্লাহর গোলাম, ক্ষমা করবেন আমাকে। তো এই যে সে যে আমার সাথে থাকে, তার কিন্তু একটা ব্যক্তি স্বাধীনতা আছে, তাকে আমি কিন্তু জবরদস্তি করে কোনো সময় রাখি না। সে কিন্তু ভালোবাসে বা তা সে কিন্তু মানে আমি যে আমলগুলা করে এই আমলের জোরেই কিন্তু সে আমার কাছে থাকে। তো এরকম মনে করেন যে আপনিও যদি চেষ্টা করেন আপনিও পারবেন, কারণ না পারার কোনো কিছু নাই, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আপনিও যদি চেষ্টা করেন আপনি অবশ্যই তাকে গোলাম বানাইতে পারবেন, কিন্তু আমল আছে। এই আমলগুলো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদের মধ্যে আমি সবার মধ্যে জানাই দেবো, আপনারা যদি চেষ্টা করেন। তবে হ্যাঁ, প্রচন্ড সাহস প্রয়োজন এবং আমলটা আপনার সহি থাকতে হবে, নিয়তটা সহি থাকতে হবে এবং আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক আছে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। তো লোকমান সাহেব, আমি আর একটা কথা জানতে চাচ্ছি, সে কথাটা হচ্ছে এই যে মানে জিনের আপনার বংশ বিস্তার, জিন যে আপনার মানে বিবাহ বা আপনার সংসার, এগুলা কি জিনের দ্বারা সম্ভব? এগুলো কি করে জিনরা? আমি যতটুকু জানি আপনার তারা কিন্তু মানে আসলে আহলে আল্লাহ আল্লাহ কিন্তু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর থেকে তারপরে থেকেই কিন্তু জন্ম মৃত্যু এটা কিন্তু প্রতিনিয়ত চলতে আছে।
না।
আল্লাহ কোরআনের মধ্যে বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তার সঠিক সময় পর্যন্ত, নির্দিষ্ট সময়ের মধ্যে। তো এই যে যদি তারা যদি বিয়ে শাদী না করে, জন্ম মৃত্যু এগুলো যদি না হয়, তাহলে তাদের বংশ কিন্তু বিস্তার হয় না যেরকম মানুষের হয়। তো এই যে মানে আমি তো যতটুকু জানি যে তারা বিয়ে শাদী সংসার সবকিছু কিন্তু করে, ঠিক আছে। তো আপনাদের মধ্যে কি এগুলা মানে নিয়মিত কি চালু থাকে বা বিয়ে শাদী এগুলার বিষয়টা কেমন কি?
হ্যাঁ, এটা হয়, সবসময় হয় না, এটা নির্ধারিত এক টাইমের মধ্যে এগুলা
হ্যাঁ সেটা তো জানি, কারণ আপনার মানুষের চাইতে কিন্তু জিনের আয়ু কিন্তু দীর্ঘায়িত,
অনেকদিন বাঁচে তারা।
অনেক দিন বাঁচে জিন কিন্তু, ঠিক আছে, অনেক দিন যাবত কিন্তু এরা বেঁচে থাকে। তো এই যে কিন্তু এদের জন্মটা মানে একটা নির্দিষ্ট সময় বা একটা মানে লিমিটের মধ্যে থাকে, আমি যতটুকু জানি। তো আপনাদের যে এই যে আমাদের মতো যে আমরা যেরকম মনে করেন যে বিয়ে শাদী সংসার সবকিছু মনে করেন যে আমাদের মানে রীতি নীতি অনুসারে যে চলে, এগুলো কি আপনাদের মধ্যে চলে?
হ্যাঁ, আমাদের মধ্যেও আছে।
আপনাদের মধ্যেও আছে? যাক আলহামদুলিল্লাহ। তো লুকমান সাহেব, আমি আরও অনেক কথা জানার আছে, আসলে সেই কথাগুলো হয়তো বা আজকে আমি নাও বলতে পারি বা আপনার মাধ্যমে নাও দর্শকদের শোনাইতে পারি। তো আসলে আমার এই যে মানে লাইফটা আজকে খারাপ হয়ে গেছে, আর ক্যামেরা কি ঠিকঠাক আসতেছে? তো মানে চেষ্টা করব হয়তোবা আগামী ভিডিওতে সবকিছু আরও কিছু জানায় দেওয়ার জন্য, মানে আপনাদের উদ্দেশ্যে আরও ভালো ভালো কোনো কিছু আপনারা যেটাই জানতে চান কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে হুজুর এটা আমি জানতে চাচ্ছি, বা যদি কোনো সমস্যা থাকে সেগুলো জানানোর জন্য অবশ্যই আপনি কমেন্টসে বলবেন, কমেন্টসের উত্তর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সেগুলা তুলে ধরবো অবশ্যই। এগুলা কিন্তু আপনারা যদি নিয়মিত যদি চালু রাখতে পারেন ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত হয়তো বা দেখা যাচ্ছে যে দুই তিনটা ভিডিও দেওয়ার পরে তারপরে আপনাদের যে কথাগুলো, মনের যে কথাগুলো, সেগুলো কিন্তু আপনারা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তো আর বেশি দেরি করবো না, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমি জিনিস লুকমান সাহেবকে এখানেই রাখবো, আমি ক্যামেরা বন্ধ করার পরে আরো কোনো আরো একটা কাজের জন্য তাকে আমি মানে এখানে রাখবো, আরো কিছু কাজ করবো। সেই কাজগুলো আসলে সব কাজগুলো তো আসলে ক্যামেরার মাধ্যমে জানানো সম্ভব না, এই কারণে আমি ওকে রাখতেছি। রাখার পরে আমি অবশ্যই পরে সেটা বলতে পারবো না। আর সবাই আমাদের জন্য খাস নিয়তে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন অনেক মানে আপনাদের মধ্যে নিয়মিত এইভাবে ভালোভাবে আসতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আর Hafiz কবিরাজ মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।